আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারাই এই ভিডিও দেখছেন সবাইকে বলবো প্রতিবাদ করুন। আপনি যদি আজকে প্রতিবাদ না করেন তাহলে আগামীকালকে আপনারও বিপদ হতে পারে। বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন একটা দরবেশ বাবার আগমন করেছে। এই দরবেশ বাবা প্রতিটি প্রবাসী ভাইকে প্রচুর পরিমাণ হয়রানি করছে। গতকালকে আমার এক প্রবাসী ভাই বলেছে তার সাথে নাকি খুবই খারাপ ব্যবহার করেছে। এই খারাপ ব্যবহার করার সাহস এই দরবেশ বাবারা কোথায় পায়? এরা কি জানে না বাংলাদেশের অর্থনৈতিক যে অবকাঠামো এটা প্রবাসীদের দ্বারাই? যে প্রবাসী ভাইরা বাংলাদেশের খুঁটি হিসেবে আছে, সেই প্রবাসী ভাইদের সাথে খারাপ ব্যবহার করার আগে চিন্তা করা উচিত আপনাদের যে বেতনটা না, এই বেতনটাই আমাদের মতো প্রবাসী ভাইদের রেমিটেন্সের টাকায় যোগ হয়। সো ভবিষ্যতে কোনো প্রবাসী ভাইদের সাথে খারাপ ব্যবহার করার আগে জিনিসগুলো চিন্তা করবেন। বর্তমান এই প্রযুক্তির যুগে বেশিরভাগ মানুষই কিন্তু দুইটা ফোন ইউজ করে। যেমন আমি এখন সাধারণ প্রবাসী, একটা দিয়ে আমি ক্যামেরাতে এখন ভিডিও হচ্ছে একটা মোবাইল দিয়ে, আরেকটা এখন আমার পকেটে আছে। বেশিরভাগ প্রবাসী ভাইরা দুইটা ফোন ব্যবহার করে, অনেক প্রবাসী ভাইরা আছে। এখন 10-12 বছর পরে একটা মানুষ দেশে যাবে, যাওয়ার সময় তার ফ্যামিলির জন্য, তার মায়ের জন্য, তার বোনের জন্য, তার বাবার জন্য, তার মানে ফ্যামিলি অনেক মেম্বার আছে, তাদের জন্য একটা কি ফোন নিতে পারে না? একটা দুইটা ফোন বাংলাদেশে নিতেই পারে। তো যেখানে প্রবাসীরা দেশের বর্তমানে অর্থনৈতিক চালিকা শক্তি, বর্তমান রেমিটেন্স এবং বর্তমান বাংলাদেশের রিজার্ভের কাঠামো শক্তি সচল রাখতেছে প্রবাসী ভাইরা, সেখানে প্রবাসীদের জন্য এই দুইটা ফোন একটা জুলুমের মতো একটা আইন হয়ে গেল না? তা আমাদের প্রবাসীর বেলায় কেন এরকম? আমাদের প্রবাসীদের জন্য কেন কোনো সুযোগ সুবিধা নাই? যে মানুষটা বাংলাদেশ থেকে দুর্নীতির টাকা নিয়ে প্রবাসে বা বিদেশে ঘুরতে যায়, 2-3 দিন থেকে বাংলাদেশে যায়, সেও 100 গ্রাম স্বর্ণ নিতে পারে, সেও দুইটা মোবাইল নিতে পারে। যেই মানুষটা 10 বছর প্রবাসে থেকে বাংলাদেশে যায়, সেও দুইটা ফোন নিতে পারে। এটা কোনো নিয়ম হলো? একটা মানুষ ট্যুরিস্টে যায়, তাদের জন্য যে নিয়ম, একটা মানুষ 10 বছর প্রবাসে থেকে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে, তাদের জন্য সেম নিয়ম। ভাই, আপনারা ট্যুরিস্টের জন্য এই নিয়মটা করেন। মোবাইল ফোনগুলো বাংলাদেশে ঢুকে ট্যুরিস্টদের মাধ্যমে, ট্যুরিস্টরা এগুলো বেশি করে, প্রবাসীরা কম করে। প্রবাসীরা দুই একটা ফোন নেয় তার ফ্যামিলি মেম্বারদের জন্য। সো আপনারা ভবিষ্যতে এই যে বিমানবন্দর এখন যে হয়রানিটা করতেছেন না, এগুলো বন্ধ করেন। অলরেডি বিভিন্ন দেশের প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউনের একটা স্লোগান তুলতেছে। স্লোগানটা মজবুত হওয়ার আগেই এগুলো আপনারা বন্ধ করেন। আমাদের ভিডিও আপনারা দেখেন, আমরা জানি, আমাদের ভিডিও দেখে আপনারা পদক্ষেপ গ্রহণ করেন, প্রবাসীদের জন্য কাজ করেন, আমাদের বিপক্ষে যায় না। আমাদের বিপক্ষে গেলে আপনাদেরই লস হবে। আমরা কোনো কিছু করবো না, আন্দোলন করবো না, সংগ্রাম করবো না, রাস্তাঘাট ব্লক করবো না। প্রবাসীরা এখন শিখে গেছে রেমিটেন্স শাটডাউন। 19 থেকে 20 হলে আমরা কিন্তু রেমিটেন্স বন্ধ করতে দ্বিধা করবো না। এয়ারপোর্টে এই হয়রানিটা বন্ধ করেন।
আইন চেঞ্জ করেন, অ্যাটলিস্ট 3টা ফোন প্রবাসীদের নেওয়ার জন্য আইন করুন। যে লোক ট্যুরিস্টে যায় সেও 2টা ফোন, যে লোক প্রবাস থেকে যায় তারও 2টা ফোন। আইনটা কেমন হয়ে গেল না? আইনটা পরিবর্তন করুন, সংশোধন করুন, প্রবাসীদের হয়রানি বন্ধ করুন। ধন্যবাদ সবাইকে। প্রবাসী ভাইয়ের আওয়াজ তুলুন। আমরা অ্যাটলিস্ট সর্বনিম্ন 3টা মোবাইল ফোন ট্যাক্স ছাড়া বৈধভাবে দেশে নিতে চাই আমাদের ফ্যামিলির জন্য। এটাও দেশের সরকারের কাছে আমাদের একটা দাবি বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চল।